দ্বারা নারী নির্যাতিত, আর এখন দেখলাম নারী দ্বারা পুরুষ নির্যাতিত। একটি অভিনয় দেখলাম। এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে বাল্য বিবাহটা করা যাবে না, বাল্য বিবাহতে আমাদের এই ঘটনাটা ঘটে। হ্যাঁ, নেক্সট প্রতিযোগী আসো। এটা কি ডাক্তার নাকি? হয় হাতুড়ি ডাক্তার। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে আসছে আমাদের হাতুড়ি ডাক্তার, সেবামূলক সেবা।
আওয়াজ আয় আয় আয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন করতে না আপনাকে সালামটা মুই কেমনে লইলাম, কিল্লো কে লইলাম?
হ্যালো।
খারান খারান মোরা কইতেছি, আমাদের তো মাইক নেই, আমরা কইতে পারবেন না, মুই কইতেছি খারান খারান। মগো এক হুজুরে করলে যে সালাম দেয় আর নব্বই নাকি, আর ছেলে যে সালাম লয় আর দশ নাকি। এত কষ্ট করে ডাক্তার হইছি, এখন আপনাকে দশ টাকা দিয়ে দিন কি লাগিয়া? হ্যাঁ, দশ টাকারও মূল্য আছে, ঠিক আছে? এখন একশো নাকি কামাই হেলাইছি, আমরাও চাইলে কামাই করে ধরো। এখন আমার কথা আন, আমার কথা আন। আমি হলাম কি এই হকতুল্লাহ এলাকার গণ্য মান্য কুখ্যাত আড্ডা জানি কি ও বিখ্যাত জঘন্যতম একজন হাতুড়ি ডাক্তার। আজ পর্যন্ত একশো তিরিশটা সরি এক হাজার তিরিশটা রোগীর চিকিৎসা করছি, এর মধ্যে তিরিশটা মনে হয় এখনো বাচ্চা আছে, হওয়ার সম্ভাবনা নাই। আর এক হাজারটা টুস টুস টুস, মানে এমন এমন কাজের কাছে আতুর দিয়ে এরকম পেরেক বসায় বাড়ি দিলে এরকম টস টস করে, এরকম একটা টুস টুস করে উপরে উঠে গেছে। এখন আর দুনিয়ায় নাই। তিরিশটা আছে মনে হয় আল্লাহর রহমতে, যদি থাকে তো ভালো। এখন আমি যেহেতু ডাক্তার, তাই আইসি একটা চিকিৎসা করিয়ে যাই। স্যার আপনার চিকিৎসা লাগবে লাগবে কি কি হয়েছে দেখি? ও তাহলে আপনি মোর চেম্বারে আইয়েন, মোর চেম্বার আব্দুল্লাহ কমবে জানি আজিবাড়ির মধ্যে আইয়েন আপনি কাল। আর এখন আরেকটা কাহিনী হলেন মোর মোর এককালে এরা জীবনে বলার মতো না। একদিন একটা রুগী আইছে, তোর মাথার বলে একটা তার নাকি মাথা ব্যথা হরে, একসের মোর লাগাই কয় কয় মাথা ব্যথা হরে কিছু করতে না, তার মনে হয় একটা ছেড়েছে। তখন আতের দ্বারা একটা আতুর পাইলাম, এইটা হে আতুরটাই টুস করে এটা মারছি, মাথাটা ফ্যাটটা টুস টুস করে রক্ত বের। এখন কি করবো না, এটা টুস করে উঠে গেছে, উপরে উঠে গেছে, এটা নাই দুনিয়ায় নাই, এটা গেছে আগেই গেছে। এটাই এক নাম্বার রোগী এলে মোর।
এখন স্যার আপনার যদি লাগে আপনি কাল মোর চেম্বারে আইয়েন, আইয়েন। আর ভিজিটটা আমি কই দিই, ভিজিট লাগবে নগদ এক হাজার টাকা। এক হাজার ঠিক রয়েছে, একটা দিতে পারবেন না, একটা কম দিতে পারবেন না, এক হাজার টাকাই লাগবে। আপনার তো লাগবে নি? লাগবে লাগবে কে লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আমার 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 বিয়ে হয় না, বিয়ে হয় না, বিয়ে হয় না।
আমার লাগবে। কি হয়েছে আপনার? হ্যাঁ হ্যাঁ, ওই সন্ন্যাসী এই গেলে না, ওই সন্ন্যাসী করবে, আমি হলো ডাক্তার। এখন স্যার আমরা তো খারাপ দিচ্ছেন, পাটা ব্যথা করে না, দিব টাটা।
না না লাগবে না, তোমার এক পায়ে তো আমি তো জুতা নাই,
ও ও স্যার, এটা নিউ স্টাইল স্যার, এটা স্টাইল দেখবেন একটা স্টাইল,
তাহলে চশমা নাই একটা, পা নাই একটা, এই ডাক্তার।
এটা স্টাইল স্যার, এটা স্টাইল। এখন এখন এটা কমন, কমন, এটা কমন। এখন এটা হলো গিয়ে এখন সবখানে চলে।
এটা এভারেজ।
হ্যাঁ, এই ডাক্তারের স্টাইল কে থাক কইলাম না, যাও কে লাগবে না তো যাবো মুই, গেলাম কিন্তু, গেলাম, যাবো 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 না, যাবো না, যাবো না।
পুষ্পা ইন্টারন্যাশনাল সাপ্লাই কি ডায়লগ দিবি না? এ পুষ্পা ডায়লগ দে, মাহিন পুষ্পা ডায়লগ দে, পুষ্পর পুষ্পা ডায়লগ দে।
পুষ্পা, এই খারাপ না, পুষ্পা झुकेगा नहीं साला, सीधा सो जाएगा। टाटा बाय बाय गया।
ধন্যবাদ।